করেছি। তুমি পেন দিয়ে আঁকছো? আমাকে ভিডিও করতেই হবে। কি আঁকছো এটা?
কালিমা ঠাকুর।
কালিমা ঠাকুর। কিন্তু পেন দিয়ে আঁকছো বলে তো ব্যাকাই হয়ে গেল।
বেকালে কিছু
কিচ্ছু হবে না, পেন্সিল দিয়ে আঁকলে ব্যাকা হলে মোছা যায়, আর পেন দিয়ে আঁকলে সেটা তো হয় না।
হাই।
তোমার ঠাকুর আঁকতে ভালো লাগে? আর কি কি আঁকতে ভালো লাগে?
দুর্গা মা,
দুর্গা মা আঁকতে ভালো লাগে। আর
ইউনি,
ইউনিকর্ন। আর
রাবি, অনেক কিছু ভালো লাগে,
<laughs> তোমার ড্রয়িং করতে ভালো লাগে? তোমার সব থেকে বেশি কোনটা ভালো লাগে?
অনেক কিছু।
তাই? শুধু খেতে ভালো লাগে না, তাই তো?
এই
<laughs> ভাত খেতে ভালো লাগে না, আর ঘুমাতে ভালো লাগে না, পড়াশোনা করতে ভালো লাগে?
এই এই
হ্যাঁ, ভালো লাগে। তাহলে এত বকা খাও কেন? পড়তে বসে দুষ্টুমি করো কেন তাহলে?
এই
<laughs>
কি পাখি?
আমার ফোনে কিন্তু চার্জ নেই, তুমি বললে বলে আমি ভিডিও করছি। বন্ধুরা দেখবে তো তোমার ভিডিও? দেখবে? তাই? <laughs> তাড়াতাড়ি করো, ফোনে চার্জ কিন্তু শেষ প্রায়।
এই
চোখগুলো কিন্তু দারুণ এঁকেছো তুমি।
চুল
চুল আঁকবে যখন যেটা ইচ্ছা হচ্ছে আঁকছে, একবার পেন্সিল দিয়ে একবার পেন দিয়ে। তোমার আঁকতে ভালো লাগে, তুমি আঁকবে। হ্যাঁ, আঁকলে কত ভালো লাগে না বলো?
এটা নাক আঁকতে ভুলে গেছি।
এ মা, নাক আঁকতে ভুলে গেলে? বাহ, দারুণ হয়েছে তো নাকটা। এবার তুমি কি আঁকবে বলো?
দাঁড়া, এটা হোক, তারপর দুর্গা মা ঠাকুর আঁক।
না না, নাক এঁকেছো, নাকের নথ আঁকবে তো?
নট আবার কি? Not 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 বলে না, এটা নাকের বলে।
ওই নাকের। আচ্ছা, এবারে কি আঁকবে?
দাঁড়া না,
বাহ
মুকুট
বাহ, মুকুটও আঁকতে পারো?
আমরা পারবো না কেন, এখন আমি বড় হয়ে গেছি।
ও তাই তো, আমি তো জানতামই না, ভুলেই গেছিলাম। বাহ,
ফুল আঁকতে হবে, তাই জন্য কান আঁকছি বড়।
আচ্ছা,
পেনের কালি শেষ, এই কালি পড়ছি কিন্তু পেনের কালি শেষ।
তাই? আচ্ছা আচ্ছা, আঁকো আঁকো।
এই এটা খোলা যায় না, এমনি পেনের কালি শেষ হয়ে গেছে, দেখা যায় না।
আচ্ছা, দেখা যায় না। এটা ইউজ অ্যান্ড থ্রো পেন, কালি শেষ হয়ে গেলে আবার ফেলে দিতে হবে। আর আগে তো পেন, আগে পেন ছিল, এখনও আছে, সেই পেনে আবার শীষ ভরা যেত। এখন সেই পেনকেও সেরকম বেশি ইউজ করে না, এইগুলো ইউজ করে, ইউজ অ্যান্ড থ্রো।
তোমার সেইগুলো সূচ ঢোকানো যায়, এইটা কেন ঢোকানো যায় না?
কালি শেষ হয়ে যায়, আর এগুলো কালি শেষ হয়ে যায় ফেলে দিতে হয়, আবার নতুন পেন কেনা যায় তাহলে, তাই তো?
তারপরে বড় লোক তারপর তো তুই বেশি জানে নাকি?
হ্যাঁ। এগুলো কি আঁকছো বলো?
ফুল,
কানে ফুল, বাহ।
হুম, কানে ফুল হয়।
কিন্তু তোমার মনে হচ্ছে না একটা কানের ফুল ছোট, একটা কানের ফুল বড় হয়ে গেল? যদি তুমি এটা পেন্সিল দিয়ে আঁকতে তাহলে মুছে ঠিক করতে পারতে, তাই না? আর এটা কি আঁকছো?
কোনটা?
এই যে এখন আঁকছো যেটা গলায়।
এর গলায় ফুল,
আচ্ছা, আর কি বাকি আছে বলো? কানের আঁকোনি তো?
কানে
তুই তো কানেরও আঁকো, কানের আঁকো।
হাঁস এক কানের।
হার্ট শেপ কানের, বাহ দারুণ তো। এটা তোমার মন থেকে মনে হলো? আগের বারে তো গোল কানে রেখেছিলে, এবারে হার্ট শেপ কানে রাখলে, দারুণ হয়েছে।
আমা
হ্যাঁ,
এবার কি করবো?
এবার তুমি বন্ধুদেরকে বলো, বন্ধুরা ভালো লাগলে বলো। এটা কি করছো?
এটা তিল দুটো,
ও বাবা, দারুণ তো তিল, বাহ খুব সুন্দর।
আর কি আঁকবো?
আর কিছু না, হয়ে গেছে তো এটা। এবার বলো বন্ধুদের, কেন বাজে লাগবে কেন?
বাজে লাগছে এটা দেখতে। এই যে এটা ব্লু কালার পড়ে গেছে, এই যে
আচ্ছা, তুমি আমার দিকে ঘুরিয়ে দাও খাতাটা, দেখাও বন্ধুদের, একটু দেখাই বন্ধুদের কেমন হয়েছে।
না
দেখাবে না? এভাবে দেখাবে?
না
তাহলে বন্ধুদের বলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে।
মা, এখানে তো কত কালার রয়েছে, আমি একটা নিয়ে সেটা করে দেবো।
আচ্ছা, আইশ্যাডো করে দিও। তাহলে বন্ধুদের কিছু বলবে না? তাহলে টাটা করে দাও,
টাটা। তুমি কি কালার রাখবে?
বাই।